হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে হলো সোমবার। তো আমি আজকের ভিডিওটা শুরু করলাম একদম প্রাকৃতিক একটা দৃশ্য দিয়ে। এই যে দেখুন নদী, এটা হলো ধলাই নদী। তো আমি যাচ্ছি এখন, আমাদের এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, ওই এখানে যাচ্ছি পিহুকে নিয়ে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এত সুন্দর একটা দৃশ্য। বৃষ্টি হয়েছে তো নদীতে একটু জল বেড়েছে। আর এই যে দেখুন পিহু, বিপত্তারিণী পুজো যখন হয়েছিল তখন ওরা পান ভাসাতে এসছিল বৌদি এখানে। তো পিহু দেখেই বলছে মা জলে গেছে, মানে বৌদি জলে নেমেছে সেটা বলতে পারছে না। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে, আর হাওয়া একদম নদীর পাড়ে। যাও, চলো, চলো যাই। আমি যাচ্ছি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, ওর ওয়েটটা চেক করাবো তার জন্য। দেখুন কি চিৎকার করছে, চলো। ও তো ভীষণ খুশি, দেখুন ও কি করছে। আর এই দিকটা দিয়ে দেখুন কি সুন্দর লাগছে। নদীটা অনেক বড় ছিল, বিশাল বড় ছিল, মানে ওইদিকে যতটুকু খালি ছিল নদী ওই পাশ দিয়ে ছিল। আর এটা মানে ভাঙতে ভাঙতে দেখুন কেমনভাবে এসছে, এই পারে চলে এসছে একদম পুরো। আর এইদিকে দেখুন কত সুন্দর জমি, জমিগুলো দেখে মানে কি বলবো, এত ভালো লাগছে। বৃষ্টি হয়েছে, কিছু জায়গায় জল, কিছু জায়গায় মানে সবুজের মধ্যে জল, খেতে জল দেখে ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখুন এদিকে ধানের বীজগুলো ফেলেছে, এবার ধান লাগাবে, সিজন চলে এসছে। তারপরে যে ওইদিকে পাশেই দেখতে পাচ্ছেন যে কচুর ক্ষেত করে রেখেছে, কচু, কচুর লতি। তো এইগুলো আমরা ছোটোবেলায় আমাদের বাড়িতে হতো, হ্যাঁ, কিন্তু এখন বহুদিন পর, বহু বছর পর দেখেছি। কি সুন্দর লাগছে। পাশেই এদিকে আছে ট্রেন লাইন, ভীষণ ভালো লাগে। তো আমি চলে আসলাম অঙ্গনওয়াড়ি সেন্টারে, কিন্তু এসে দেখলাম যে কেউ নেই, মানে দিদিমণিও নেই, টিচারও নেই, আর যে হেল্পার সেও নেই। তো পুরো খালি, কিন্তু এমনিতে খোলা। তো যাই হোক, আমরা আবার চলে যাচ্ছি ঘরে। তো ঘরে ফেরার পথে এই যে দেখুন, ও দেখেছে ছাগলকে, এবার ছাতা নিয়ে কি করছে, ছাগলের কান ধরে মুড়ে দিয়েছে, মানে এমন, ওইটাকে দাঁড়াতেই দিচ্ছে না ও, মানে কি যে ও পেয়েছে। তো ওইখানে তো এইসব কিছু মানে দেখতে পায় না, তো আমিও বেশি কিছু বলি না, ও ওর মতো করে খেলা করে। যাই হোক, যত খেলবে, যত দেখবে, তত শিখবে, সেটাই। আর এই জিনিসটা দেখুন কত দিন পরে দেখেছি।
ট্রাক্টর আগে দেখতাম, তো এই জিনিসটাও বহু বছর পরে দেখেছি। ওরা খেতে যাচ্ছে, তো ধান লাগাবে মনে হয়। হ্যাঁ, এই দিকটাতে ধানই লাগায়, তো সেটার জন্য ট্রাক্টরটা নিয়ে নামলো, কাজ করবে। তো দুজন মিলে ট্রাক্টরটাকে নামাচ্ছে। তো আমি ভিডিও করছি, উনি আবার তাকিয়ে দেখছেন যে কি করছি। তো সত্যি ভীষণ ভালো লাগছিল, মানে এই সময় এই যে ট্রাক্টর দিয়ে হাল চাষ করছে, মানে ভীষণ ভালো লাগে। বহু বছর পরে দেখলাম। আর এই দিকটাতে গেলে মানে কি বলবো, ভীষণ ভালো আর ঠান্ডা হাওয়া লাগে। আর এই যে দেখুন, বাড়ি এসে পিহু বসে গেছে খেতে। এবার ওরা ভাই বোন বসেছে নিচে বারান্দায় খেতে বসেছে, কারণ আজকে হলো কল্কি নারায়ণ সোমবার দিন আমাদের বাড়িতে দেওয়া হয়েছে, তো তার জন্য, আর শ্রাবণের প্রথম সোমবারও ছিল। তো এদিকে সব বাজার সাজার করে রেখেছে। আর এদিকে দেখুন আমি মেখে দিয়েছি, আর লেবু মাখার কি চোট, বাপরে! তো বাবাই যেভাবে খাচ্ছে সেইভাবেই পিহুও খাওয়ার চেষ্টা করছে, লেবু মেখে একদম ইয়ে করে। তো দুজনকেই ভাত মেখে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া শেষ করেছে। তারপর এদিকে বৌদি চলে গেছে পুজো দিতে, বৌদি আর মা শিবকে স্নান করাবে। আর এদিকে দেখুন কি ভীষণ বৃষ্টি চলে এসছে, খুব জোর বৃষ্টি হচ্ছে। তো মা আর বৌদি আজকে তো সোমবার শুরু, তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য ওরা দিচ্ছে। তো আমি তো যাইনি, আমি এদিকটাই করছিলাম। আর এই যে দেখুন বাঁশকরল এনেছে, বাঁশকরল দিয়ে খিচুড়ি, না, খিচুড়ি না, খিচুড়িতেও বাঁশকরল দেওয়া হবে, আবার খিচুড়ি দিয়ে, বাঁশকরল দিয়ে আবার চাটনি হবে, টমেটো দিয়ে চাটনি হবে, খিচুড়ি হবে। তো এইগুলোই হলো প্রসাদে দেওয়া হবে, আর মেইন ভোগের প্রসাদ তো দেওয়াই হবে। যাই হোক, তারপর ওরা বাজারে গেছিল বৌদি আর দাদা। তো তারপর ওর জন্য পিহু ছাতা, মানে বাবাই ছাতা নিয়ে রাখে বলে, মানে আগের ছাতা ওইটা পুরনো হয়ে গেছে, তাই ওকে নতুন ছাতা এনে দিয়েছে। তো ছাতাটা দেখতে পাচ্ছেন কেমন, আমার তো ভীষণ ভালো লাগলো। তো এদিকে ওরা পুজোর তৈয়ারি করছে, আমি চলে গেছিলাম একটু পিহুকে নিয়ে বাইরে। এসে দেখি যে খিচুড়ি আর চাটনি হয়ে গেছে। তো এই যে দেখুন এক হাঁড়ি খিচুড়ি করেছে। কার কার খেতে ইচ্ছে করছে খিচুড়ি, আর এদিকে হলো বাঁশকরল দিয়ে চাটনি। তো এই কম্বিনেশনটা কারা কারা ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের তো ভীষণ ভালো লাগে। তো বিকেল সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে বৌদি রেডি করে দিয়েছে সব কিছু। মা আর বৌদি ঠাকুর ঘরে, আমি এদিকটাই ছিলাম। তো আমি পিহুকে নিয়ে আমি আমার একটা ক্লায়েন্টের বাড়িতে চলে গেছিলাম নিউট্রিশনের জন্য। তো ওদেরকে দিয়ে এসে আমি পিহুকে রাখলাম সব কিছু। আমি এদিকটাই ছিলাম, মা আর বৌদি মিলে ওইদিকে সবটা গুছিয়েছে। আর এই যে দেখুন পিহুর অবস্থা, ও মানে এখন কীর্তন টীর্তন দেখলেই বলে, শুধু সব সময় বলে, "আমি বাজাবো, আমি বাজাবো।" তো এই যে দেখুন কীর্তন তো শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে এখন কীর্তন। তো সবাই কল্কি নারায়ণের কীর্তনটা শুনুন, ভালো লাগবে। তো এদিকে মানে এই জায়গাটা এই জিনিসগুলোই দেখতে কীর্তন টীর্তন হলে সবাই কত লোকজন আসে, আর আমাদের ওইখানে তো সেরকম পাওয়া যায় না।
চলে এসো। ধরবে না কোনো কিছু।
আর এই কীর্তনগুলো তো খুব কমই দেখা যায়। তো আমরা বেসিক্যালি যে যারই, যে গুরুদেবের শিষ্য সেই হিসেবেই দেওয়া হয়। তো আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমি যখন পুনে এসব করি, তো মাতৃ সম্মেলন, সৎসঙ্গ এগুলো থাকে। তো কীর্তন শেষ হওয়ার পর এই যে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর অনেকটাই রাত হয়ে গেছিল। কীর্তনটা অনেক ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে কীর্তন। তো সবাই প্রসাদ খেতে বসেছে। আর আমি এদিকে ভাবলাম যে এটাও আপনাদেরকে শেয়ার করি, কত মানে সবাই এসছে, ভীষণ ভালো লেগেছে। এই কীর্তনগুলো শুনতে ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে ভাষায় বলা যাবে না। তো ফাইনালি সবাই খেতে বসে গেছে। তো এবার রাতও হয়েছে, তো সবাই একসঙ্গেই বসে গেছে প্রসাদ নিয়ে, কারণ যেতে তো হবে, এত রাত করলে তো হবে না। তো তার জন্য সবাই একসঙ্গে বসেছে। আর আমাদের বারান্দাটাও অনেক বড়, তো সবাই বসে প্রসাদ নিয়ে নিচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।